এই বাংলাদেশে যদি একটা পিলারও হতো, সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেওয়া হতো, কারণ সবকিছু নাকি তার নির্দেশে হয়। তাহলে এই যে বিগত দেড় মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে, বাংলাদেশে যতগুলো খুন হয়েছে, সেগুলোর হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি। এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল, পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে, সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে। তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনি হাসিনার বিচার চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড দলটার নাম কি?
এবং
ছাত্রলীগ। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের একজন নির্বাচিত সদস্য ছিল। আজকের দিনের এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ বনাম যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, সবার জন্য মূল যেই মাথা ব্যথার কারণ যে ছেলেটা, সেই ছেলেটার নাম হচ্ছে সার্জিস। প্রশ্ন হচ্ছে, কেন ভ্যানগার্ড থেকে আজকের দিনে এসে এত বড় ভিলেন ভূমিকা কোথাও না কোথাও আওয়ামী লীগের জন্য এই অবস্থানটা সার্জিস নিল? এর পেছনে হয়তো আছে কোনো বঞ্চনা, নিপীড়ন, লাঞ্ছনা অথবা নির্যাতনের শিকার। বাংলাদেশের গতানুগতিক ধারায় আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, আমি আপনি যেই দলেরই সমর্থক হই না কেন, যদি আমরা আমাদের দলের কোনো অন্যায় অপরাধ নিয়ে সমালোচনা করি অথবা আপনি প্রকাশ্যে কথা বলেন, তাহলে সেটার জন্য আপনাকে শাস্তি পেতে হয়। আর সেটার বড় এক্সাম্পল আমি নিজেই। সার্জিসের মতন অনেক ব্যথা আমারও আছে। অপরাধ যে অন্যায়টাকে নিয়ে যতটুকু পারছি সমালোচনা করছি, কিন্তু সেই সমালোচনাগুলাকে পাত্তা না দিয়ে যেই রাজত্ব কায়েম করা হয়েছিল, আজকে সেই রাজত্বের যখন ধস নেমেছে, সেখানে গজিয়ে উঠছে নতুন ফুলকুড়ি চারা। দর্শক, এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশাল চ্যালেঞ্জ দিয়ে বসছে এই সার্জিস। তার আজকের একটা ভিডিও বার্তা ইতিমধ্যেই গণমাধ্যমে প্রচারিত, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ কি আগামী দিনে এই দেশে রাজনীতি করতে পারবে নাকি পারবে না? আমরা গেল দায়িত্ব নেওয়ার পরের দ্বিতীয় দিনই সম্ভবত আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি আওয়ামী লীগ উদ্দেশ্যে যখন একটা কথা বললেন যে আপনারা দল গোছান, এর পরের দিনই সার্জিস কিন্তু সাখাওয়াত হোসেন সহ আরো বাকিদেরকে উল্লেখ করে বলছিলেন যে আপনাদেরকে যেভাবে গদিতে বসাইছি আবার কিন্তু টেনে হিস্ট্রি নামাবো। এর একদিন পরেই ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি তার বক্তব্যের জন্য সরি বললেন আর বললেন যে এই আন্দোলনটা, এই ক্ষমতাটা রাইট now যেটা আমরা দেখছি, এটা ছাত্রদের, এটা ছিনতাই হবে না। তার মানে সার্জিসের যেই সার্জিস সহ তাদের যে সমন্বয়ক টিমটা আছে তাদের এই ভাষার কাছে বাকিদের হিসাব নিকাশ করে চলতে হচ্ছে। আজকে উনপঞ্চাশ বছর পর বাংলাদেশে পনেরোই আগস্টকে ঘিরে এক ভিন্ন দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আগের মতন কুলখানি নেই, তারপর হচ্ছে খিচুড়ির আয়োজন নেই, মিলাদ দোয়া মাহফিল ওইরকম নাই। ফেসবুকে যারা পলাতক নেতাকর্মীরা আছেন তারা কেউ পোস্ট দিচ্ছেন না, অনেকে পোস্ট দিচ্ছেন, যারা প্রকৃত নেতাকর্মী আছেন তারা দিচ্ছেন, যারা দুর্নীতি লুটপাটের সাথে জড়িত না। এখন এই সিচুয়েশনে এসে তিন মাসের মধ্যে যে নির্বাচন দেওয়ার কথার জন্য ভারতের প্রতি সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে অনেকটা মাথা খারাপ টাইপ অবস্থায় আছে। আউলাঝাউলা কথাবার্তা হওয়ারই বিষয়, কারণ এত বড় একটা রাজত্ব চোখের পলকে কেড়ে নিল। সেখানে ডক্টর ইউনূস সাহেব এই প্রটোকল পাচ্ছে। তিন দিন আগেও ডক্টর ইউনূস সাহেবের অবস্থা কি কোণঠাসা ছিল, সেখানে আজকে রাষ্ট্র ক্ষমতার এত বড় জায়গায় ইউনূস সাহেব ঘুরছে, পেছনে লাল বাতি জ্বলতেছে, সেনাপ্রধানরা সেলুট দিচ্ছে, সার্জিসের মতন ছোট ছোট ছেলেগুলা, ওবায়দুল কাদেরের মতন মানুষ যারা ভূমিকা রাখতো তাদের মতন ভূমিকা রাখছে, মিডিয়া কাভারেজ করতেছে, যেখানে হাত দিচ্ছে আওয়ামী লীগের দুর্নীতি, গণমাধ্যম তাদের অনুসন্ধানী প্রতিবেদন দিচ্ছে। তো সকল কিছু মিলিয়ে এটাকে বাস্তবে মেনে নেওয়া যে এক সপ্তাহ আগেও যে টেলিভিশন চ্যানেল, যে সাংবাদিক, যে মানুষগুলা শুধুমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ করতো, তাদের এই যে রাতারাতি পট পরিবর্তন, এটা কিন্তু আসলে মাইনে নেওয়া সোজা না। তো সেই কারণে সজীব ওয়াজেদ জয় তিনি বিভিন্ন সময় যে কথাবার্তাগুলো বলেন কিছুটা তো সাংঘর্ষিক। যেমন তিনি গতকালকে যেটা ভারতের কাছে চাইলেন, আগামী তিন মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন নিশ্চিত করার জন্য ভারতকে চাপ দিতে, এইটাকে কাউন্টার করছে সার্জিস। বলছে ভারতের কি সেই সক্ষমতা আছে? বরঞ্চ ভারতের সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক আছে, কূটনৈতিক সম্পর্ক আছে, সেই সম্পর্ককে যদি ভারত মানে তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে হবে। ইভেন বাংলাদেশে এনে তার বিচার করা হবে। বিচার কি হবে? ফাঁসি পর্যন্ত আওয়াজ তোলার শুরু করেছে সার্জিস। এর পাশাপাশি আগামী দিনে তিন মাস পরে হোক, ছয় মাস পরে হোক, অথবা এক বছর পরে হোক, যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে না পারে, আওয়ামী লীগকে যেন অংশগ্রহণ করতে দেওয়া না হয়, আওয়ামী লীগ যেন কোনোভাবেই এই রাষ্ট্র ক্ষমতায় আসীন হতে না পারে, সেইটা নিশ্চিত করার জন্য যা যা করার দরকার সেইটা করারও ঘোষণা দিয়েছে the Bluetooth বয় সার্জিস। সাহস তো এখন আমরা সেই লেভেলেই দেখছি। তো এই মুহূর্তে শেখ হাসিনার জন্য বা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং যে ইস্যুটা আগামী নির্বাচন। তবে একটা ছোট বাচ্চাও এই মুহূর্তে এটা বোঝে যে আগামী মিনিমাম দুই টার্ম, এক টার্ম হতে পারে আমাদের যে রানিং সরকার আছেন তারা তিন বছর পাঁচ বছর থাকতে পারে, এরপর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন হবে, আর সেই নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ বিজয় অর্জন করবে সেটা আমরা আগে থেকেই বুঝতে পারছি। তো তার মানে মিনিমাম ক্যালকুলেশনও যদি করি, আগামী দশ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার ইস্যুতে আওয়ামী লীগ আপনার কোনো ভূমিকা রাখার সুযোগ পাবে না, অথবা নির্বাচনে আসলেও তাদেরকে প্রতিহত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে সার্জিসের নেতৃত্বে তাদের ছাত্র সমন্বয়করা। আজকে দেখেন যে ঢাকা শহরে পনেরোই আগস্টকে নিয়ে আওয়ামী লীগ যেন কোনো ধরনের পথসভা বা কোনো ধরনের রাজপথে অবস্থান কোনো কিছু করতে না পারে, সরাসরি চ্যালেঞ্জ দিয়ে বলছে যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা রাস্তায় নামে তাহলে সাথে সাথে সমন্বয়কদের নেতৃত্বে আরেকটা দল রাস্তায় নামে তাদেরকে প্রতিহত করার জন্য। তাহলে আপনি ভাবেন যে এই সার্জিসের ভেতরে আসলে কি পরিমাণ ক্ষোভ জন্ম আছে। চার বছর যাবত এই দলটা করার পরে কেন আসলে সে এতটা ক্ষিপ্ত এই দলটার প্রতি? তো আমি আমার জায়গাটা থেকে বিষয়টা কিছুটা আঁচ করতে পারি। আমি দুই হাজার উনিশ সালে সম্ভবত তৎকালীন সময় এসএসএফ এর সদস্য আমাদের যে মেজর সিনহা ছিলেন, তার যে মৃত্যুটা ছিল ওসি প্রদীপ কর্তৃক, তৎকালীন ওসি প্রদীপ দুর্নীতিগ্রস্ত একজন পুলিশ অফিসার ছিল। আমি যখন এই নিউজটা করছি, এইটার পরে আমার যে কি পরিমাণ আইনি ঝামেলা পোহাইতে হয়েছে। এখন আইনি ঝামেলাটা কেন? কারণ মন্ত্রী পরিষদ থাইকা আমার বিরুদ্ধে এসবি, ডিবি, লোকাল পুলিশ তিনটা টিম আমার বিরুদ্ধে কাজ করেছে। তারা আমি কে, আমার ব্যাকগ্রাউন্ডে কতটুকু বিএনপি আছে, পরিবারের মধ্যে কে জামাত করে, আমি আমার ছাত্র জীবনে কোন দলের রাজনীতি করতাম, আমার ভাই, খালা, মামু, চাচা, তাদের বাচ্চারা কে কোথায় বিএনপি জামাত কানেক্ট আছে, এগুলা খুঁজতো। রাতে বিরাতে আমার বাড়িতে পুলিশ আসতো। তো এগুলাতে হয়তো কি ডিস্টারবেন্স ক্রিয়েট করার ট্রাই করতো। ইভেন এরপরে আমিও যখন আমি যখন ধরেন আমি মাঝে মাঝে আওয়ামী লীগের অনেক নেতা, এমপি, মন্ত্রী নিয়ে কথা বলছি, আমার দলই ভাই, কিন্তু আমি তাদের অন্যায় দেখলে অন্যায়টারে বলার চেষ্টা করছি যতটুকু আমি পারছি। এতটুকু বলাতে দলের কোনো আসলে ওইরকম ভাবমূর্তি নষ্ট হয় নাই। বাট কেন আমি বলবো সেটা নিয়ে আমি যে প্যারেশানিটা পোহাইছি গত পাঁচটা বছর, আমি নিজে বাংলাদেশ যাইতে পারি নাই। তো এই যে ক্ষোভ বা যন্ত্রণা আমার মনেও ছিল, কিন্তু আমি হয়তো ওইভাবে প্রকাশ করি নাই। তো সার্জিসও হয়তোবা কোনো না কোনোভাবে ছাত্রলীগ টোটালি আনকন্ট্রোল ছিল, শিক্ষা শান্তি প্রগতির বাহিরে গিয়ে তাদের ব্যক্তিগত কর্মকাণ্ড চলতো, দালালি চলতো, গুন্ডামি চলতো। এগুলাই আমাদের রাজনীতির দৃশ্য। এখন দেখেন ছাত্রদল অনেকটা ভূমিকা পালন শুরু করে দিছে, দলীয় হাইকমান্ডের নির্দেশে কিছুটা শান্ত আছে। তো সম্ভবত এরকম কোনো ক্ষোভ সার্জিসের মনে জমা আছে, সেই ক্ষোভ থেকে আজকের তার অবস্থানটা আরও শক্ত। কারণ এই টোটাল টিমের মধ্যে সার্জিস যেই ভাষায় মানে কথা বলে, এই ভাষাটা তার ক্ষোভের একটা প্রকাশ। তো এই মুহূর্তে <clears throat> আমাদের সাবেক প্রধানমন্ত্রী বা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ইস্যু হচ্ছে সার্জিসের নেতৃত্বে যে টিমটা গড়ে উঠছে বা যে জনমত তৈরি করা হচ্ছে, সেই জনমতটাকে মানে কিভাবে আসলে তারা এটা এর বিপরীতে তারা কাজ করবে, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio.